আজকের পর থেকে চক্রবৃদ্ধি মুনাফার যত অঙ্ক আছে, যত জটিল অঙ্ক আছে, আপনি নিজে নিজে সমাধান করবেন, ঠিক আছে? শুধু একটা টেকনিক দিব, এই টেকনিক দিয়েই আপনি চক্রবৃদ্ধি মুনাফার সকল অঙ্ক করতে পারবেন। এখন আমি যদি আপনাকে বলি, যেমন প্রাইমারিতে এই অঙ্কটা আসছিল দুই হাজার তেরো সালে যে তিন বছরের চক্রবৃদ্ধি মূলধন কত, এখানে আসতে পারে দুই বছরের চক্রবৃদ্ধি মূলধন কত, এক বছরের কত। তো এরকম যে ম্যাথই আসুক আপনি করতে পারবেন। শুধু একটা টেকনিক মনে রাখবেন, সেই টেকনিকটা আমি দেবো। আমরা শুরুতে যদি চলে যাই প্রথম অঙ্কটাতে, এইটা আসছিল পনেরোতম শিক্ষক নিবন্ধনে। এখানে বলা হইতেছে যে জামিল সাহেব দশ পার্সেন্ট মুনাফায় ব্যাংকে তিন হাজার টাকা জমা রাখেন প্রথম বছর আনতে, মানে এক বছরে তার চক্রবৃদ্ধি মূলধন কত। এখন আমরা এক বছর, দুই বছর, তিন বছর, সর্বোচ্চ তিন বছর আসে, এটা বের করার আমরা টেকনিক শিখব। তো আমাদের প্রথমে শুরুতে মূলধন তার কত ছিল? তিন হাজার টাকা, এটা আমরা লিখব তিন হাজার ইন্টু এখানে দেখবেন যে কত পার্সেন্ট মুনাফাটা, কত পার্সেন্টে চক্রবৃদ্ধি মুনাফাটা কত পার্সেন্টে, দশ পার্সেন্ট। আমরা একশো এর সাথে এই দশ যোগ করবো, তাহলে একশো এর সাথে দশ যোগ করলে কত হবে? একশো দশ পার্সেন্ট। কিছুই না, জাস্ট এটার সাথে এই একশো দশ পার্সেন্টটা লিখে দিলেন। এটা লিখলাম কয়বার? একবার। যেহেতু বলছে প্রথম বছর আনতে, যদি দুই বছর আনতে লাগতো এটা আমরা গুণ দিয়ে আরেকবার লিখতাম এইভাবে যে একশো দশটা আরেকবার। যদি বলতো তিন বছর আনতে, এইটা আমরা আরেকবার লিখতাম, ঠিক আছে? আমাদের এখন আমরা বের করবো যেহেতু এক বছর আনতে, এইটা আমরা একবার রাখবো, ঠিক আছে? এই যে আমরা এটা কেটে দিলাম। এখন এক বছর আনতে চক্রবৃদ্ধি যে সুদটা মানে মুনাফাটা আমরা বের করব, তাহলে এখানে হইতেছে তিন হাজার ইন্টু এই যে একশো দশ নিচে হইতেছে পার্সেন্টেজের জন্য একটা একশো আসে, ঠিক আছে? এখানে দেখেন এই দুইটা শূন্য দিয়ে বরাবর এটা কাটেন, এটাও কাটতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে কত হইতেছে তিন এগারো তেত্রিশ, পরে কয়টা শূন্য আছে? দুইটা শূন্য। এই যে এক বছর পরে সে চক্রবৃদ্ধি মূলধন পাবে কত টাকা? তেত্রিশশো টাকা। এটা কিন্তু চক্রবৃদ্ধি মূলধন। এখন যদি বলতো এক বছর পর সে তার চক্রবৃদ্ধি সুদ কত হবে, তাহলে সুদ বের করতে হলে এটা হচ্ছে মূলধন, চক্রবৃদ্ধি মূলধন থেকে আসলটা বাদ দিতে হবে। তো চক্রবৃদ্ধি মূলধন হইতেছে তেত্রিশশো টাকা, তো আসল হইতেছে তিন হাজার টাকা, তাহলে সে চক্রবৃদ্ধি সুদ পেয়েছে কত? তিনশো টাকা। কিন্তু আমাদের এই অঙ্কে পেয়েছে চক্রবৃদ্ধি মূলধন কত? অ্যান্সার কিন্তু আমাদের তেত্রিশশো। এইটা একটা নিয়ম। এখন আসেন পরের অঙ্কটা, এইটা আসছে প্রাইমারিতে দুই হাজার তেইশ সালে। এই অঙ্কটা আমাদের কি বলতেছে একটু খেয়াল করবেন যে দশ পার্সেন্ট হার মুনাফায় দুইশো টাকায় দুই বছরের চক্রবৃদ্ধি মূলধন কত। তো আমরা এটা একটু বের করি, হ্যাঁ। তো কত টাকা সে বিনিয়োগ করছে? দুইশো। তো আমরা দুইশোটা লিখলাম ইন্টু কয় পার্সেন্ট? দশ পার্সেন্ট। একশো এর সাথে দশ যোগ করলে একশো দশ পার্সেন্ট, তাই হলো না? তো একশো দশ আমাদের কয় বছর বলছে? দুই বছর। তাহলে একশো দশ এই যে পার্সেন্টেজটা, এটা কিন্তু আমাদের দুইবার লিখতে হবে, ক্লিয়ার? এখন আসেন এই দুইশো ইন্টু এই একশো দশ, একশো দশ নিচে হবে কত? পার্সেন্টেজের জন্য একটা একশো আসে, এই যে একশো দশ নিচে হবে একশো। এখন আপনি কাটাকাটি করেন, এই শূন্য কাটেন, এই শূন্য কাটেন, এই শূন্য শূন্য, এই দুইটা শূন্য দিয়ে এই দুইটা শূন্য কাটেন। এগারোকে এগারো দ্বারা গুণ করলে একশো একুশ, একশো একুশকে দুই দ্বারা গুণ করলে কত হয়?
দুইশো বিয়াল্লিশ। তার মানে আমাদের দুইশো বিয়াল্লিশ হইতেছে চক্রবৃদ্ধি এই যে মূলধন। এখন আমাদের অপশনে কিন্তু দুইশো বিয়াল্লিশ ছিল না, আমাদের অপশনে দুইশো বিয়াল্লিশ ছিল না এই অঙ্কে, তার মানে এটার অ্যান্সার ছিল না। এইখানে যদি দুই হাজার দিত তাহলে আমাদের অ্যান্সার আসতো এটা, যদি দুই হাজার থাকতো, কারণ একটা শূন্য থাকতো তাহলে এটা আসতো, এখানে দুই হাজার দিলে অ্যান্সার এইটা আসতো। যেহেতু আমাদের অ্যান্সার ছিল না কোনোটা, এটার প্রাইমারিতে আসছিল, কোনোটা দাগানোর আপনার দরকার ছিল না। তার মানে এটার অ্যান্সার কত ছিল? দুইশো টাকা হলে হবে দুইশো বিয়াল্লিশ, আর দুই হাজার টাকা হলে চব্বিশশো বিশ টাকা। এটা দুই বছরের। এখন আসেন তিন বছরেরটা আমরা বের করবো। এই যে এটা আমাদের, এটা কি বলছে যে বার্ষিক দশ পার্সেন্ট মুনাফায় আট হাজার টাকার তিন বছরের চক্রবৃদ্ধি মূলধন কত? তো দশ পার্সেন্ট বলছে। খেয়াল করে দেখবেন একশো এর সাথে এটা যোগ করলে একশো দশ, আমাদের এখানে কত আছে আট হাজার, মূলধন হইতেছে আট হাজার ইন্টু তিন বছরের জন্য বলছে, তাহলে একশো দশ এটা কয়বার হবে? তিনবার। ঠিক আছে, এই তিন বছর। এখন দেখেন এখানে কত হইতেছে আট হাজার ইন্টু একশো দশ বাই হান্ড্রেড ইন্টু একশো দশ বাই হান্ড্রেড ইন্টু একশো দশ বাই হান্ড্রেড। ঠিক আছে, এখন আমাদের গুণ করে যা আসবে, আপনি কাটেন এই শূন্য এই শূন্য এই শূন্য শূন্য এই শূন্য শূন্য এই শূন্য দিয়ে এই একটা, আবার দুইটা শূন্য আছে, এই দুইটা শূন্য কাটাকাটি কিন্তু আট ইন্টু এগারো ইন্টু এগারোকে এগারো দ্বারা গুণ করলে একশো একুশ। কাটাকাটি কিন্তু আপনার আপনি আপনি আপনার মতো করে করতে পারবেন। আট ইন্টু এইখানে কত হচ্ছে এক তিন তিন এক। এখন এইটাকে যদি এটা দ্বারা গুণ করেন এখানে হইতেছে আট তিন আটা চব্বিশের চার, তিন আটা চব্বিশ আর দুই কত আহ ছাব্বিশের ছয় আর দশ, তার মানে দশ হাজার ছয়শো আটচল্লিশ টাকা। দেখেন আমরা কিন্তু তিনটা মানে তিন বছরের বেশি কিন্তু আসবে না। এখন আপনি আসেন যে এই নিয়ম থেকে কতগুলা ম্যাথ আসছে, এটা দেখেন তো শতকরা বিশ টাকা হার মুনাফা পাঁচ পাঁচশো টাকার দুই বছর চক্রবৃদ্ধি মূলধন কত, এটা আপনি করবেন। ছিচল্লিশতম বিসিএস এর যে অঙ্কটা আসছে এইটা দেখেন ছিচল্লিশতম বিসিএস আসছে, চক্রবৃদ্ধি মূলধন কত, তো আমরা পারবো না। আমাদের টেকনিকটা কি ছিল, টোটাল কত টাকা মূলধন হইতেছে চারশো টাকা ইন্টু এটার সাথে এইটা এখানে বলছে পাঁচ পার্সেন্ট, তার মানে একশোর সাথে পাঁচ পার্সেন্ট যোগ করেন একশো পাঁচ, তাহলে চারশো ইন্টু একশো পাঁচ পার্সেন্ট কয়বার হবে দুই বছর ইন্টু একশো পাঁচ পার্সেন্ট, নিচে হবে কত একশো পাঁচ পার্সেন্ট দিলে নিচে কিন্তু একশো চলে আসে, পার্সেন্টটা তুলে দিলাম, নিচে আমরা একবার একশো দিয়ে দিলাম করার সুবিধাতে, যেহেতু পার্সেন্টেজ হলে নিচে একশো আসবেই। এখন দেখেন এই দুইটা শূন্য দিয়ে দুইটা শূন্য কাটলাম, ঠিক আছে, দুই দ্বিগুণে চার, পঞ্চাশ দ্বিগুণে একশো হয় কিনা দেখেন। এখন পঞ্চাশ দ্বিগুণে একশো, এখানে আবার আমার পাঁচ দশ পঞ্চাশ, তাহলে এখানে দশ হয় আর এখানে একুশ হইতেছে, আবার পাঁচ দ্বিগুণে দশ, এটা কাটলে এটা একুশ, একুশকে একুশ দ্বারা গুণ করলে হয় কত এই এক দ্বারা এককে গুণ করলে দেখেন এক আছে, একমাত্র শেষের অঙ্ক এক আছে, এটাই চারশো একচল্লিশ। এটা কিন্তু ছেচল্লিশতম বিসিএস এর অঙ্ক। তো এখন বলেন যে চক্রবৃদ্ধি মুনাফার যে অঙ্কগুলা পারা যাবে কিনা। আমরা কিন্তু যে টেকনিকগুলো দেখাই প্রত্যেকটাই কিন্তু এই জব ম্যাথ বই থেকে। এই জব ম্যাথ বইয়ে দুই হাজার তেইশ সাল, দুই হাজার চব্বিশ সাল, দুই হাজার আঠারো সাল, বিশ সাল বলেন, প্রতিটা চাকরির পরীক্ষায়, বিশেষ করে প্রাইমারি বা এগারো থেকে বিশতম গ্রেডের যে কোনো চাকরির পরীক্ষা ইনশাল্লাহ মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট কমন থাকে। আপনি দেখেন দুই হাজার তেইশ সালে যে প্রাইমারি পরীক্ষাগুলো হয়েছে, প্রত্যেকটা পরীক্ষা যারা দিয়েছেন এই জব ম্যাথ বই থেকে, তারা বলতে পারবেন যে এই ছোট একটা বই থেকে কি পরিমাণ কমন থাকে। কমন না, এই বইটা এমনভাবে সাজানো হয়েছে যে ম্যাথের প্রশ্ন যেভাবেই হোক ইনশাল্লাহ ঘুরে ফিরে এই নিয়মগুলো থেকে আসবে। তো আপনি চাইলে এই বইটা নিয়ে দেখতে পারেন। আর আমরা যে টেকনিকগুলো দেখাই সবগুলো এই জব ম্যাথ বই থেকে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।